যে রুমটা আমরা সিকিমে এসে নিয়েছি, তো রুমটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে রুমের বেড। ট্রেনে চাপেন তাহলে এখানে শিলিগুড়ি এখানে নামতে হবে, এখান থেকে আরামসে যেতে পারবেন। বাইরের দিকে অনেক শেয়ার গাড়ি পাবেন, সেগুলো আমাকে দার্জিলিং আর সিকিমের দিকে নিয়ে যাবে। আর যদি বাসে নামেন তাহলে বাইরের দিকে নামবেন, ওই তেনজিং নরগে বাস স্ট্যান্ডের ওই সাইডে ভলভো বাসে নেমে ওখান থেকেও শেয়ার গাড়ি কার এসব পেয়ে যাবেন। আমি দুটোই দেখিয়ে দিলাম, ট্রেন আর গাড়ি। আমরা এখন দাঁড়িয়ে আছি শিলিগুড়িতে, তো এখান থেকে শেয়ার গাড়ি করে যাব হচ্ছে গ্যাংটক। তো এখনও গাড়ি ছাড়েনি, তো ওয়েট করছি। তেনজিং নোরগে বাস স্ট্যান্ড আমি আগেও দেখেছি, আগের ব্লগে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। আর এই সাইডটার থেকে বেরিয়ে গেলে সামনেই পাবেন শেয়ার গাড়ি, শেয়ার কার, সমস্ত কিছু এসে আছে।
হ্যালো গাইস, আমরা ফার্স্ট পার্টে দেখিয়েছি আমরা কিভাবে দুর্গাপুর থেকে শিলিগুড়ি এসে পৌঁছালাম এক্সপ্রেস লাইনের ভলভো বাসে। আর ভলভো বাসটা সকালবেলায় 5:30-এ শিলিগুড়ি এসে পৌঁছায়। আর সেখানে এসে আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি গ্যাংটকের উদ্দেশ্যে। তো আপনারা প্রচুর বাইরে শেয়ার কার পেয়ে যাবেন যেগুলি গ্যাংটক আর দার্জিলিংয়ের জন্য যাচ্ছে। তো পার পার্সনের ভাড়া পড়েছিল আমাদের 400 টাকা করে। আর গ্যাংটক যাওয়ার টাইমে আমরা দু সাইডে খুব সুন্দর ভিউজ পাবেন, দারুণ সুন্দর, একদিকে তিস্তা নদী আর একদিকে পাহাড়। তো চলুন আমাদের সাথে থাকুন, কেমন লাগছে জানাবেন।
লাইন দিয়ে পুরো আসছে দার্জিলিং।
এটা হলো সেবকের কালী মন্দির, শুনেছি খুব সুন্দর, তো বাট এবারে দাঁড়াতে পারলাম না, তো নেক্সট বার এখানে দাঁড়াবো।
আমরা এবারে NH 10 রোডটা ধরে নিলাম। আর এখান থেকে শুরু হলো একদিকে তিস্তা নদী আর এক সাইড হচ্ছে পাহাড়। এত সুন্দর দৃশ্য না, খুব সুন্দর। তো কিছু জায়গায় রাস্তার কাজ হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এত সুন্দর লাগছে কিছু বলার নেই। আর এই ব্রিজ থেকে তিস্তা নদীর ভিউটা এত সুন্দর লাগছিল কিছু বলার নেই। দু সাইড থেকে পাহাড়, তার মধ্যেখান থেকে তিস্তা নদী বয়ে আসছে, আর তার দু সাইডে হচ্ছে বাড়ি। মানে দারুণ দৃশ্য, খুবই সুন্দর। আর তারপরেই দুটো রাস্তা ভাগ হয়ে গেল, একদিকে চলে যাচ্ছে কালিম্পং আর একদিকে চলে যাচ্ছে সিকিম।
আহরণ বলে একটা জায়গায় আমরা একটা আহরণ বলে একটা হোটেলে আমরা এখানে এসে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এটা ঠিক রাংপোর কিছুটা আগে, রাংপো থেকে। হোটেলটা খুব সুন্দর। এখানে আমরা মোমো খাবো, দেখা যাক এরকম। গরম গরম মোমো চলে এসেছে, চিকেন মোমো এক প্লেট।
আর এই ব্রিজটা পেরোলেই চেকিং হয়, এখানে একটা চেকপোস্ট আছে, এখান থেকে সিকিমের স্টার্টিং। আর দেখতে পাবেন এখান থেকে গ্যাংটক 38 কিলোমিটার দেখাচ্ছে।
বড়।
123 কিলোমিটার। বাবা রে, গ্যাংটক 5 কিলোমিটার।
এইটা হচ্ছে সিকিমের, আমরা এমজি পার্কের দিকে যাচ্ছি। এমজি মার্গ যে রোডটা, সেটা দিয়ে হাঁটছি। হোটেল থেকে বেরিয়েছি, প্রচণ্ড বৃষ্টি পড়েছে সকাল থেকে আজকে। তো এগিয়ে চললাম নিচের দিকে, কতটা নিচু দেখুন। এমজি মার্গটা একটু ঘুরবো, ওই জন্য বেরিয়েছি। আর চারদিকে হোটেল, এইখানটা পুরো হোটেল আছে, শুধুমাত্র হোটেল, হোটেল, প্রচুর হোটেল, প্রচুর। রাস্তার দু সাইডে হোটেল রয়েছে। এমজি মার্গ যেতেই একটা দু সাইডে হোটেল পড়বে।
এখানে লেখা আছে I love Gangtok. এটা হচ্ছে MG road, MG Marg road. এই রোডটা ধরে আমি হাঁটছি, পুরো রোডটা এমজি মার্গ রোড। বৃষ্টি হয়েছে একটু আগের থেকে। এইটা পুরোটাই গ্যাংটক। এমজি মার্গ রোডটা অনেকটা লম্বা, আমি দেখিয়ে দিলাম পুরোটাই। গোল এদিকটাও এখানে অনেক হোটেল আছে। এটা হচ্ছে এমজি মার্গ রোডের। সিকিমের গ্যাংটকে আমরা এই হোটেলটায় ছিলাম। এই হোটেলটার নাম হলো হোটেল কাবুরিন। এটা তিব্বত রোডের ওখানেই। এটা হচ্ছে আমাদের রুম, যে রুমটা আমরা সিকিমে এসে নিয়েছি। তো রুমটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে রুমের বেড, কম্বল, দুটো বালিশ দিয়েছে, লাইট একটা আছে, আর এই সাইডে একটা এলসিডি টিভি দেওয়া আছে। আর এইদিকে দুটো কট লাগাবার জায়গা, মানে ব্ল্যাকবোর্ড দেওয়া আছে। আর এখানে একটা আয়না দেওয়া আছে। এখানেও একটা বোর্ড আছে, সুইচ বোর্ড, যেখানে চার্জিং ইয়ে করতে পারবে। এখানেও একটা আছে। খালি লাইট একটা জ্বলছে না, এই লাইটটা, তার বাকি নালে দু তিনটে লাইটও আছে। আর এই একটা বাথরুম আছে, বাথরুমটা আমি দেখাচ্ছি। তার আগে আমি দেখিয়ে দিই এখান থেকে সিকিমের কি ভিউটা দেখাচ্ছে, সেই ভিউটা। এই যে এই বেলকনি থেকে যে পুরো সিকিমের যে শহরটা, সে পুরো ভিউটা দেখাচ্ছে। কি সুন্দর দেখুন, কি দারুণ লাগছে। এখন বৃষ্টি পড়ছে। হোটেলের বাথরুম আমি আগিয়ে দেখেছি, যে গিজার দেওয়া আছে, এখানে জামা প্যান্ট রাখার জায়গা, আয়না দেওয়া আছে, বেসিন দেওয়া আছে, একটা বালতিও দেওয়া আছে, খুব সুন্দর গোছানো আছে। একটা জানলা কাঞ্চনজঙ্ঘা একদম ক্লিয়ার, একটু জুম করে দেখেন, জুম করে।
হ্যালো বন্ধুরা, কয়েকটা কথা বলে নিই। আপনারা শিলিগুড়ি থেকে গ্যাংটক কীভাবে আসবেন? শিলিগুড়ি থেকে গ্যাংটক আসার জন্য আপনারা প্রচুর শেয়ার কার পেয়ে যাবেন। শেয়ার কারের ভাড়া পড়ে 400 টাকা করে পার পার্সনে। আর যদি 4 সিটারে কোনো কার বুক করতে চান তার ভাড়া পড়বে 2,500 থেকে 3,000-এর মতো। আর 10 সিটারে কোনো যদি কার বুক করতে চান তার ভাড়া পড়বে 4,500 থেকে 5,000-এর মতো। আপনারা শিলিগুড়ি থেকে গ্যাংটক বাসেও যেতে পারেন, তার ভাড়া পড়বে 190 টাকা করে, টাইম লাগে 5 ঘন্টা। আর শিলিগুড়ি থেকে গ্যাংটক বাস বিকেল 5টা পর্যন্ত ছাড়া হয়। আর আমরা যে ট্যুর প্যাকেজে গেছিলাম সেটা হচ্ছে 4 ডে 5 নাইটসের একটা প্যাকেজ ছিল, 6500 টাকা পড়েছিল। এর মধ্যে নর্থ সিকিম, ইস্ট সিকিম দুটোই ইনক্লুড ছিল। তো আপনারা যদি এই হোটেল আর যে হোটেল আমরা দেখেছি সেই হোটেলে আপনারা ইন্ডিভিজুয়ালও ভাড়া পেয়ে যাবেন, তার ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকার মতো। আমি ডেসক্রিপশন বক্সে হোটেলের যে মালিক তার নাম্বার দিয়ে দেবো ওনারে। আর এছাড়া যে ট্যুর প্যাকেজের সঙ্গে আমি গেছিলাম সেই ট্যুর প্যাকেজেরও নাম্বার দিয়ে দেবো, শেয়ার করে দেবো। আর এক্সট্রা যেই সাইটগুলো ঘোরার জন্য খরচা পড়ে সেগুলো আমি আপনাদেরকে নেক্সট ব্লগে বলে দেবো। আমার নেক্সট ব্লগ আসছে এরপরেই। তো চলুন আমার সাথে থাকুন, কেমন লাগছে জানাবেন এই সিকিম সিরিজের প্রত্যেকটা ব্লগ।